আপনারা কি জানেন বাসন্তী পূজা কি, আর চৈত্র মাসে কেনই বা করা হয় এই বাসন্তী পূজা? এর পিছনে কী বা রহস্য লুকিয়ে রয়েছে? তো চলুন জেনে নিই। সকলকেই স্বাগত জানাই আমাদের সনাতন ধর্মীয়মূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি সনাতন ধর্মের তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরতে। বসন্তকালে যে দেবীর আরাধনা করা হয় সেই দেবীর নামই বাসন্তী। হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব হল নবরাত্রি পালন। বছরে তিনটি নবরাত্রির কথা রয়েছে, তার মধ্যে চৈত্র মাসের নবরাত্রি সবচেয়ে উল্লেখযোগ্য। এই সময়ে দেবী চণ্ডীর আরাধনা রীতি রয়েছে। দ্বিতীয় নবরাত্রি পালন করা হয় আশ্বিন মাসে দেবী চণ্ডীর পুজোর সময়। তৃতীয়টি হল গুপ্ত নবরাত্রি। এর মধ্যে শরৎকালে বা আশ্বিন মাসে চণ্ডীর আরাধনার সূচনা করেন শ্রীরামচন্দ্র। শরতের আশ্বিন মাসে দেবী চণ্ডীর আরাধনার আগে চৈত্র মাসে এই সময় পালিত হতো দেবীর চণ্ডীর আরাধনা। স্বয়ং রাবণও এই চৈত্র মাসে দেবী চণ্ডীর আরাধনা করতেন। এই কারণেই শরতে বা আশ্বিন মাসে চণ্ডীর আরাধনাকে দেবীর অকাল বোধন বলা হয়, অর্থাৎ সময়ের পূর্বেই আহ্বান। যার সূচনা হয়েছিল মহর্ষি মেধস ঋষির আশ্রমে। চণ্ডী অনুযায়ী সুরত রাজা যুদ্ধে পরাজিত হয়ে আশ্রম নিয়েছিলেন মহর্ষি মেধসের কাছে। সেখানে রাজ্য ও পরিবার বিচ্ছিন্ন রাজা দেখা পেয়েছিলেন এক ব্যবসায়ীর সাথে। রাজা জানতে পেরেছিলেন সেই ব্যবসায়ীর নাম ছিল সমাধি। তাই সমাধিকে বণিক ও তার স্ত্রী ছেলেমেয়েরা মিলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তারপর তিনি পরিবারের ভালো কথা ভেবেও গেছেন। এই পরিস্থিতিতে মহর্ষি মেধস রাজ্যচ্যুত রাজা ও বণিককে শোনান মধুময়ী চণ্ডীর কথা। ঋষির পরামর্শে দুঃখ দূর করে সম্পূর্ণ সুখ বা ধর্ম অর্থ কাম মোক্ষ লাভের জন্য সুরত রাজা সমাধি ও বণিক দেবী চণ্ডীর আরাধনা করেছিলেন। মন্দিরের মাটি দিয়েই তৈরি হয়েছিল দেবীর প্রতিমা। সময়টা ছিল বসন্তকালের শুক্লপক্ষ।
চণ্ডী অনুযায়ী এই সময় সন্তুষ্ট হয়ে দেবী মহামায়া রাজা সুরথকে তার রাজ্য সহ হারানো সব কিছু ফিরিয়ে দেন। হারানো সব কিছু ফিরে পেয়েছিলেন সমাধি ও বণিকও। সেই শুরু, যা বাসন্তী পূজা নামে পরিচিত লাভ করে। সেই অনুযায়ী হিন্দুদের প্রধান নবরাত্রি পালন ও চণ্ডীর আরাধনা চলে চৈত্র মাসের এই সময়ে। বাসন্তী রূপে দেবী মহামায়া অর্থাৎ দেবী চণ্ডীর আরাধনা করা হয়। বসন্তকালে এই আরাধনা করা হয় বলেই এই দেবীর নাম বাসন্তী। তো আজকের এই পর্বটি এখানে সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।